আজকে আমার সাথে আছে আমার কলিগ ইঞ্জিনিয়ার মুসা। আমরা গতানুগতিক কোনো সলিউশন দেই না এবং গতানুগতিক কোনো প্রোডাক্টও সেল করি না।
ভিডিও টেলিমেটিক্স এমন না যে শুধু আমি যে কোনো একটা সার্ভিস প্রোভাইডার থেকে ক্যামেরা এনে গাড়িতে লাগাই দিলাম, আমি রিয়েল টাইম মনিটর করতেছি, এটা ভিডিও টেলিমেটিক্স না। টোটাল একদম ভিডিও টেলিমেটিক্সের AI সলিউশনটা আসলে আমরা প্রোভাইড করে থাকি। অন্য সার্ভিস প্রোভাইডারের আপনি ড্যাশ ক্যামটা দেখে থাকেন, সেটা AI, তারা বলতেছে AI, আসলে সেটা AI কিনা এটা আপনারা যারা অলরেডি ইউজ করে ঠকে গেছেন তারা এটা ভালো বলতে পারবেন যে আসলে তারা বলতেছে AI কিন্তু AI না।
অনলি হার্ডওয়্যার AI intelligent থাকলে হয় না, প্ল্যাটফর্মের ইন্টেলিজেন্ট থাকতে হয়, প্ল্যাটফর্মে AI অ্যালগোরিদম সেটা থাকতে হয় এবং দুইটা সমন্বয় হইলেই কেবল কাজ করে। Welcome to Bongo IoT, mastering আইওটিতে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আমরা আজকে আমার সাথে আছে আমার কলিগ ইঞ্জিনিয়ার মুসা। আজকে আমরা মুসার কাছ থেকে শুনবো কিভাবে আমাদের বঙ্গো আইওটিতে ফ্যামিলিতে জয়েন করেছে, পাশাপাশি এই মুসার যে লক্ষ্য উদ্দেশ্য কি ছিল এবং এখন আমাদের সাথে কি কাজ করছে। সো যদিও আমাদের সাথে প্রায় 4 মাস হয়ে গেল এবং অনেক কয়েকজন আমাদের সাথে জয়েন করছে, এর মধ্যে মুসা একজন। সো আমি যদি ইঞ্জিনিয়ার মুসা আপনার কাছে জানতে চাই, আপনি পড়াশোনা কোথায় করেছেন, তারপরে পড়াশোনা শেষ করার পরে কি করেছেন, কেনই বা আমাদের বঙ্গো আইওটিতে আসলেন? বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানি আছে, সেখানে কেন আপনাদের মতো যারা ট্যালেন্ট তারা কাজ করলেন না, ওয়াই Bongo IoT?
আসসালামু আলাইকুম, আমি আবু সালেহ মোহাম্মদ মুসা, আমি অ্যাসোসিয়েট ইঞ্জিনিয়ার হিসেবে আছি বঙ্গো আইওটিতে। আসলে আমার পড়াশোনা আসলে আইওটি অ্যান্ড রোবোটিক্স ইঞ্জিনিয়ারিংয়ের উপরে। বাংলাদেশে এই ডিগ্রিটা সর্বপ্রথম আমাদের ইউনিভার্সিটি প্রোভাইড করে। তো যখন আমি এই ইউনিভার্সিটি থেকে এই ডিগ্রিটা নিই, তখন বের হওয়ার পরে আসলে জব ফিল্ড খুবই ছোট আইওটিতে। তো আমি যখন অনেকগুলা কোম্পানিতে ট্রাই করি, তো আমি অনেকগুলো কোম্পানিতে ট্রাই করার পরে গিয়ে দেখি সেখানে জাস্ট নর্মালি প্রোটোটাইপিং কাজগুলো হয় এবং যেটাকে ওয়ান কাইন্ড অফ IoT বলা চলে না আসলে। তো আমি তখন খুঁজতে থাকি যে আসলে রিয়েল IoT নিয়ে কারা কাজ করে এবং আমি কোথায় গেলে আইওটির একটা বেস্ট এক্সপেরিয়েন্স পাবো এবং আইওটিটা শিখতে পারবো। এখানে আসার পরে অ্যাকচুয়ালি আমার এক্সপেরিয়েন্সটা অনেক বেড়ে গেছে এবং আমার স্কিলটা অনেক বাড়ছে আইওটি ফিল্ডে। তো দেখা যাচ্ছে যে আমি যে আইওটির বেসিকটা নিয়ে এখানে আসছিলাম এবং এই বেসিকের উপরে Bongo IoT আমাকে একটা ফাউন্ডেশন গড়ে দিয়েছে।
সো আমি যদি আরেকটা প্রশ্ন করতে চাই, বঙ্গো আইওটিতে মূলত আপনি কোন রোল প্লে করছেন, কি কি কাজ করছেন প্রতিদিন?
আমরা মেনলি এখানে যেটা কাজ করি, কাস্টমার যখন আমাদের কাছে আসে এবং কাস্টমার কখন আসে বঙ্গো আইওটির কাছে, কাস্টমার অন্য অন্য সার্ভিস প্রোভাইডারের কাছে যায়, তারা রিয়েল সলিউশনটা পায় না, তখন তারা বঙ্গো আইওটির কাছে আসে এবং আমরা তাদের প্রবলেমটা শুনি। শোনার পরে আমরা তাদেরকে একটা রিয়েল সলিউশন আর্কিটেক্ট করে দেই এবং তারা সেটার উপরে অ্যাগ্রি হলে আমরা সেটা নিয়ে কাজ করি। এবং আমাদের এখানে অনেক ধরনের সলিউশন আছে, নর্মাল জিপিএস ট্র্যাকার থেকে শুরু করে সে ফুয়েল সেন্সার থেকে শুরু করে ফুয়েল ফ্লোমিটার থেকে শুরু করে ভিডিও টেলিমেটিক্স পর্যন্ত আমাদের একটা হিউজ পরিমাণে সলিউশন আছে। বলা যায় যে কমপ্লিট একটা ফ্লিট ম্যানেজমেন্ট সিস্টেম আমরা প্রোভাইড করে থাকি বঙ্গ আইওটির পক্ষ থেকে। তো এখানে আমাদের মেন কাজটা হচ্ছে আমরা কাস্টমারের প্রবলেমটাকে শুনে আইডেন্টিফাই করে এবং আমাদের একটা রিয়েল সলিউশন কাস্টমারকে প্রোভাইড করা। তো এই সলিউশনটা প্রোভাইড করার পিছনে আমরা কাজ করে থাকি এবং সেই সলিউশনটা কিভাবে ইন্টিগ্রেট করতে হবে, কোন সলিউশন কোন সিস্টেম কোনটা ইন্টিগ্রেট করলে কাস্টমার বেস্ট ফিলটা পাবে, আমরা সেই সলিউশনটা ইন্টিগ্রেট এখানে করে থাকি।
ওকে, সো তার মানে বলতে যাচ্ছেন আমরা গতানুগতিক কোনো সলিউশন দেই না এবং গতানুগতিক কোনো প্রোডাক্টও সেল করি না। কাস্টমার যে প্রবলেমটা নিয়ে আসে সেগুলোই মূলত আমরা সলিউশন আর্কিটেক্ট করে কাস্টমারকে একদম কাস্টমার যা চায় সেটাই আমরা দেওয়ার চেষ্টা করছি। Bongo IoT সেটাই করছে, রাইট?
জি।
ওকে, আরেকটা প্রশ্ন যদি আমি একটু বলি, সো আপনি জানি যে ভিডিও টেলিমেটিক্স নিয়ে কাজ করছেন, রাইট? সো ভিডিও টেলিমেটিক্সের কোন বিষয়গুলো আপনার সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে, যেগুলো মনে হয়েছে প্রত্যেকটা গাড়িতে থাকা দরকার, এবং এই বিষয়গুলো যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি ভিডিও টেলিমেটিক্স এমন না যে শুধু আমি যে কোনো একটা সার্ভিস প্রোভাইডার থেকে ক্যামেরা এনে গাড়িতে লাগাই দিলাম, আমি রিয়েল টাইম মনিটর করতেছি, এটা ভিডিও টেলিমেটিক্স না। ভিডিও টেলিমেটিক্স হচ্ছে আমরা যে সার্ভিসটা ভিডিও টেলিমেটিক্সে প্রোভাইড করে থাকি সেটা হচ্ছে একটা AI সলিউশন। তো এই সলিউশনটা আসলে কিভাবে কাজ করে, আমরা একটা গাড়িতে লাগাই দিলাম এবং সেই গাড়ি টোটাল একদম ড্রাইভারের যে একটা মনিটরিং সিস্টেম সেটা আমরা তুলে ধরতে পারি। তো এখানে কি হয় আসলে, একটা ড্রাইভার ঘুমায় গেছে কিনা এবং একটা ড্রাইভারের ঘুম ঘুম ভাব পাচ্ছে কিনা, সে তার মোবাইল ধরে অন্য কারোর সাথে কথা বলতেছে কিনা এবং তার মনোযোগটা আসলে গাড়ি চালানোর উপরে আছে কিনা, এই টোটাল সবগুলা জিনিস আমাদের এই AI ক্যামেরা সেটা ডিটেক্ট করতে পারে। এবং শুধু ডিটেক্টই করতে পারে না, সে ড্রাইভারকে যেমন রিয়েল টাইম সতর্ক করে, পাশাপাশি যে আমার গাড়ির মালিক আছে বা ওনার আছে সে তার ফোনেও নোটিফিকেশন পাবে যে আমার ড্রাইভার যেমন এত স্পিডে গাড়ি চালাচ্ছে, যেমন বাংলাদেশে 75 স্পিড এর উপরে গাড়ি চালানোটা ঠিক না। তো দেখা যায় ড্রাইভাররা অনেক সময় বেপরোয়া গাড়ি চালায়, যার কারণে অ্যাক্সিডেন্ট হয়। তো এই অ্যালার্টটা যেমন ড্রাইভার পাবে তেমন আমার ওনারও পাবে। আবার দেখা যাচ্ছে ড্রাইভার ঘুমায় গেছে, অনেক সময় ড্রাইভার ঘুমায় গেলে অ্যাক্সিডেন্ট হয় এবং আমার ওনারকে এসে বলে যে আমার কোনো দোষ ছিল না, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এটা আমার কোনো ভুল নাই। তো ওনার কি করতে পারবে, সেই ড্রাইভার যে ভুল বলছে বা মিথ্যা বলছে এটাকে ডিটেক্ট করতে পারবে এই আমাদের AI সলিউশনের মাধ্যমে। কারণ অ্যালার্মটা তখনই জেনারেট হয়ে যাবে যে ড্রাইভার ঘুমিয়ে গিয়েছিল এবং তাকে অ্যালার্ম দেওয়া হয়েছে, সে সতর্ক হয় নাই, যার কারণে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে। এছাড়াও আরও মাল্টিপল অ্যালার্ম আমাদের এখানে জেনারেট হয় যে ড্রাইভার স্মোকিং করছে কিনা, সে বিভিন্ন মাদক দ্রব্য সেবন করছে কিনা, বা সে কি ধরনের অ্যাক্টিভিটিস করছে, সে নিজে ড্রাইভ না করে অন্য কাউকে ড্রাইভ করাচ্ছে কিনা, এই টোটাল একদম ভিডিও টেলিমেটিক্সের ai সলিউশনটা আসলে আমরা প্রোভাইড করে থাকি।
ওকে, সো আপনি বলতে চাচ্ছেন ভিডিও টেলিমেট্রিক্সের ai নিয়ে কাজ করেন বা ai সলিউশন প্রোভাইড করছেন। বাজারে তো আরও অনেক ড্যাশ ক্যাম আছে যেখানে ai সলিউশন প্রোভাইড করে থাকে। তো আমি যদি আপনাকে ক্লায়েন্টের পারসেপশন থেকে কথা বলি, তো এইরকম সলিউশন তো অনেকেই দিয়ে থাকে। ওয়াই Bongo IoT? আমরা একটু ডিফারেন্স কিছু।
আসলে আপনি যদি বাজারে অন্য ক্লায়েন্টের, অন্য সার্ভিস প্রোভাইডারের আপনি ড্যাশ ক্যামটা দেখে থাকেন, সেটা ai, তারা বলতেছে ai, আসলে সেটা ai কিনা এটা আপনারা যারা অলরেডি ইউজ করে ঠকে গেছেন তারা এটা ভালো বলতে পারবেন যে আসলে তারা বলতেছে ai কিন্তু ai না। শুধু ড্যাশ ক্যামই যে ai হলে আপনাকে ভালো একটা সার্ভিস দেবে এমন না, আপনার ব্যাক এন্ডে যে প্ল্যাটফর্মটা আছে এই প্ল্যাটফর্মটা ইন্টেলিজেন্ট একটা প্ল্যাটফর্ম হতে হবে। যদি আপনার প্ল্যাটফর্ম ইন্টেলিজেন্ট না হয়, আপনি যত ভালো ক্যামেরায় নিয়ে আসেন, আপনি যত ভালো সলিউশনই দেওয়ার চেষ্টা করেন, আপনি কখনোই একটা ভালো সার্ভিস পাবেন না। তো আমি যেটা বলতে চাচ্ছি যে ক্যামেরা যেমন ai সহ হতে হবে, ঠিক তেমনই আপনার ব্যাকএন্ডে যে প্ল্যাটফর্মটা আছে প্ল্যাটফর্মটাও ai ইন্টেলিজেন্ট সাপোর্ট করতে হবে বা ai ইন্টেলিজেন্ট দ্বারা বানাতে হবে। তাছাড়া আপনি একটা কখনোই বেটার সলিউশন দিতে পারবেন না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন অনলি হার্ডওয়্যার AI ইন্টেলিজেন্ট থাকলে হয় না, প্ল্যাটফর্মের ইন্টেলিজেন্ট থাকতে হয়, প্ল্যাটফর্মে ai অ্যালগোরিদম সেটা থাকতে হয় এবং দুইটা সমন্বয় হইলেই কেবল কাজ করে, রাইট?
অবশ্যই।
সো এই জিনিসগুলো নিয়ে যখন আপনি কাজ করেন তখন আপনার কাছে কোন কোন চ্যালেঞ্জ, কোন কোন বিষয়গুলো চ্যালেঞ্জ মনে হয়, যে চ্যালেঞ্জগুলো আপনি মনে করেন যে প্রত্যেকটা সার্ভিস প্রোভাইডারের জানা উচিত?
আসলে ভিডিও টেলিমেটিক্সের চ্যালেঞ্জ অনেক আছে। দেখা যাচ্ছে যে অনেকে আছে একটা ক্যামেরা লাগাই দিছে, সেই ক্যামেরা কিছুদিন পর পর দেখা যাচ্ছে নেটওয়ার্ক ইস্যুতে বন্ধ হয়ে আছে, বা ঠিকমতো সেই ব্যাকএন্ডে ভিডিওটা পাঠাচ্ছে না, সে অ্যালার্মটা পাঠাচ্ছে না, বা আমার নোটিফিকেশনগুলো ঠিকমতো আসছে না, বা আমাদের দেখা যাচ্ছে অনেক সময় যে ইউজারকে একটা ধরাই দিছে, ইউজারের দেখা যাচ্ছে প্রতিদিন 4 জিবি 5 জিবি করে এমবি খরচ হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে এটা অনেক ধরনের কনজিউমিং। তো আমরা যেটা করতে পারি, ইউজারের কোন অ্যালার্টগুলো দরকার আমরা সবগুলো অ্যালার্ট দিয়ে দেবো না। আমাদের প্ল্যাটফর্ম এতটা ইন্টেলিজেন্ট, আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো যে আমার এই অ্যালার্টগুলো দরকার, তো আমার ওই অ্যালার্টগুলো আমরা তার জন্য সিলেক্ট করে দিতে পারবো, কাস্টমাইজ করে দিতে পারবো, এবং তার যে রেজুলেশন দরকার সেই রেজুলেশন ওয়াইজ আমরা তাদেরকে সেট করে দিতে পারবো। যার ফলে দেখা যাচ্ছে যে যেমন জিবি বা এমবির যে ইন্টারনেট খরচটা যেমন কমে যাবে, ঠিক তেমনই তার অতিরিক্ত অ্যালার্টও আসবে না, শুধু সেই দরকারি অ্যালার্টগুলোই সে পাবে। যার কারণে দেখা যাচ্ছে যে এই যে চ্যালেঞ্জটা অন্য সার্ভিস প্রোভাইডাররা সলভ করতে পারবে না, সেটা Bongo IoT নিমেষেই করতে পারবে। কারণ Bongo IoT-র কাছে আছে ঠিক যেমন একটা ai স্মার্ট হার্ডওয়্যার, ঠিক তেমনই ব্যাক এন্ডে ai স্মার্ট একটা প্ল্যাটফর্ম আছে। তো এই দুইটার কম্বিনেশনে আমরা যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম।
ওকে, বঙ্গ আইওটির মতো সার্ভিস প্রোভাইডার কি আরও বাংলাদেশে দরকার কিনা, আপনার কি মনে হয়?
আসলে সত্য কথা বলতে Bongo IoT কিন্তু শুধুমাত্র বিজনেসের পারপাসে মার্কেটে আসে নাই। তারা বাংলাদেশের যে রিয়েল প্রবলেমটা আছে, কাস্টমাররা ঠকে যাচ্ছে, কাস্টমার তাদের রিয়েল যে প্রবলেমটা আছে প্রবলেমটার সলিউশনই পাচ্ছে না। আসলে বাংলাদেশের মার্কেটে এইরকম সার্ভিস প্রোভাইডার আরও দরকার আছে, কারণ এইরকম সার্ভিস প্রোভাইডাররা থাকলেই একমাত্র কাস্টমাররা হ্যাপি হবে এবং বাংলাদেশের যে মানুষজন টেকনোলজির প্রতি আস্থা হারাচ্ছে বা ফ্লিট ম্যানেজমেন্টের প্রতি আস্থা হারাচ্ছে বাজে একটা সার্ভিস পাওয়ার কারণে, তো ওই জায়গা থেকে কাস্টমাররাও বের হয়ে আসতে পারবে, বা আমরা যারা সার্ভিস প্রোভাইড করতেছি অন্য অন্য বাজে সার্ভিস প্রোভাইডারের কারণে আমাদের নামটাও খারাপ হবে না। তো যার কারণে আমি মনে করি যে বঙ্গ আইওটির মতো এই ধরনের সার্ভিস প্রোভাইডার দরকার আছে, যারা সার্ভিসটা প্রোভাইড করলে কাস্টমারের রিয়েল প্রবলেমটা সলিউশন হবে এবং কাস্টমার হ্যাপি হবে, আমরাও তাদেরকে সার্ভিসটা দিয়ে হ্যাপি হতে পারবো।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার মুসা আপনি সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার আপনাকে।
Bongo IoT Intelligent Telematics.